এই পৃথিবীর সমস্ত মায়া ভালোবাসা রেখে আমাকে চলে যাইতে হবে। পৃথিবীতে কেউ আজীবনের জন্য থাকতে আসে নাই। এই পৃথিবী এমন এক পৃথিবী, আপনি এই পৃথিবীর জন্য সব করবেন, পৃথিবী আপনাকে কিছুই দিবে না। আপনার সন্তানের জন্য কষ্ট করে বাড়ি বানায় দিবেন, জায়গা কিনে দিবেন, সন্তানকে লেখাপড়া করায় মানুষ করায় দিবেন, ওই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার লাশটা নিয়ে সর্বপ্রথম আপনার কবরের মধ্যে ওই সন্তান আপনাকে রাখবে। আপনি মৃত্যুবরণ করার পরে আপনি দশ তলার মালিক হন, দশ তলার উপরে আপনি মারা গেছেন, আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার সন্তান আপনার স্ত্রীরা বলবে, এই লাশ আর বেশিক্ষণ উপরে রাখা যাবে না, তাড়াতাড়ি নিচে নামাও, তাড়াতাড়ি নিচে নামাও, যত তাড়াতাড়ি পারা যায় কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, যত তাড়াতাড়ি পারা যায় দাফনের ব্যবস্থা করে দাও। যে সন্তানের জন্য আপনার সারা জীবন শেষ করে দিলেন, যে স্ত্রীকে খুশি করার জন্য আল্লাহকে নারাজ করলেন, যে স্ত্রীকে খুশি করার জন্য পৃথিবীর সব কিছু করলেন, ওই স্ত্রী বলবে এই লাশটাকে আর বেশিক্ষণ ঘরে রাখা যাবে না। ওই স্ত্রী আপনাকে উপর থেকে বের করে আপনাকে নিচতলায় রেখে দেবে। ওই স্ত্রী বলবে, যাও তাড়াতাড়ি গিয়ে মসজিদে এলান করে দাও, অমুক তো আর পৃথিবীতে বেঁচে নাই, জোহরের পরে জানাজা হয়ে যাবে। ওই সন্তান আপনার কাফনের কাপড় কেনার জন্য বাজারে চলে যাবে। ওই সন্তান আপনার বাঁশ ঝাড়ে গিয়ে আপনাকে শেষ বিদায় দেওয়ার জন্য আপনার বাঁশ ঝাড় থেকে বাঁশ কাটবে। আপনার শেষ বিদায়ের প্রস্তুতি আপনার সন্তানরাই করবে। তাহলে পৃথিবীর এত কিছু কিসের জন্য? পৃথিবীতে আপনি একটু চোখ বন্ধ করে ভাবেন, আমার বড় ভাই ছিল, আমার বাবা ছিল, আমার দাদা ছিল, আমার নানা ছিল, আমার দাদি ছিল, নানি ছিল, কত বন্ধু বান্ধব পৃথিবীতে ছিল, আজকে তো কেউ নাই, তারাও চলে গেছে, আমাকেও যাইতে হবে। সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। মৃত্যুর জন্য প্রস্তুতি কি? নামাজ না পড়া। কি বলেন, নামাজ না পড়া, দাড়ি না রাখা, বেপর্দায় চলা। মহিলাদের কথা কি বলবো, মহিলারা মনে করে পরপুরুষ মানে হলো মসজিদের ইমাম সাহেব।